Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 29th December 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। প্রথম প্রশ্ন, ক্রিকেটে অল্প বয়সে অসাধারণ সাফল্যের জন্য 2025 সালে বৈভব সূর্যবংশীকে কোন সম্মান দেওয়া হয়েছিল? প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার দেওয়া হয়েছে বৈভব সূর্যবংশী। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্সের A4 size PDF অথবা অন্যান্য জিকের পিডিএফ, এগুলো তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। বৈভব সূর্যবংশী 2025 সালে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কারে ভূষিত হন, যেটা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রদান করেছেন ক্রিকেটে তার রেকর্ড ব্রেকিং অর্জনের জন্য। Vaibhav Suryavanshi List A cricket, Syed Mushtaq Ali trophy এবং আইপিএল ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। লিস্ট এ ক্রিকেট বলতে এই লিস্ট এ এর ম্যাচগুলো হচ্ছে অফিসিয়াল লিমিটেড ওভারের ঘরোয়া খেলা, সাধারণত প্রতিপক্ষে 50 ওভারের খেলা হয়, মানে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের একটা গুরুত্বপূর্ণ পথ তৈরি করে আমরা বলতে পারি। বিজয় হাজারের ট্রফিতে 84 বলে 190 রান করেছেন ইনি। আইপিএলে সর্বকনিষ্ঠ খেলোয়াড় এবং সর্বকনিষ্ঠ আইপিএল সেঞ্চুরিয়ানও। এই পুরস্কারটা ভারতের রাষ্ট্রপতি কর্তৃক প্রদান করা হয়েছে অল্প বয়সে তার অসাধারণ ক্রীড়া সাফল্যের স্বীকৃতিস্বরূপ। প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার 5 থেকে 18 বছর বয়সী শিশুদের জন্য ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান। এই পুরস্কার খেলাধুলা, বীরত্ব, শিল্প, উদ্ভাবন এবং সমাজসেবার মতো ক্ষেত্রে অসাধারণ অর্জনকে স্বীকৃতি দেয়। এরপর 2025 সালে ভারতের গ্রিড সংযুক্ত নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত গিগাওয়াটে পৌঁছায়? 236.58 গিগাওয়াট। দেখো, নলেজ অ্যাকাউন্টের কোর্স সেকশানে তোমাদের বিভিন্ন সরকারি চাকরির বিষয়ভিত্তিক এবং পরীক্ষাভিত্তিক ব্যাচ কোর্স চলছে, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা যোগাযোগ করে নেবে। এখানে দেখো, ভারতে গ্রিড সংযুক্ত নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে বলতে দেখো 2020-তে কি হয়েছিল, এখানে তোমরা গ্রাফটা দেখতেই পাচ্ছ। এটা পুরোপুরি পিআইবির তরফ থেকে তোমাদের পাবলিশ করা হয়েছে। আর রেলওয়েতে তোমাদের এইরকম ডাটা বেসড কোয়েশ্চেনই কিন্তু আসছে, সুতরাং ভালোভাবে এগুলো করতে হবে। 2020 সালে নবায়নযোগ্য শক্তির ক্ষমতা ছিল 90.40 গিগাওয়াট, সেখানে 2021-এ 104.03 হয়েছে, 2022-এ 119.51, 2023-এ 173.58, 2024-এ 205.52 এবং 2025 সালে 236.58 গিগাওয়াট।
Renewable power growth in install capacity in grid interactive. সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, তোমরা এই ডেটাটা মনে রাখতে পারো। এবারে 2025 সালে ভারতের সৌরবিদ্যুৎ সক্ষমতা প্রায় কত গিগাওয়াটে পৌঁছেছে? সৌরবিদ্যুৎ সক্ষমতা প্রায় পৌঁছেছে তোমার 129 গিগাওয়াটে। 2014 সালে 3 গিগাওয়াট, 2025 সালে প্রায় 129 থেকে 129.92 গিগাওয়াট, 40 গুণেরও বেশি বৃদ্ধি। বিদ্যুৎ মিশ্রণ যদি দেখি আমরা, ভারতে মোট 50 গিগাওয়াট স্থাপিত বিদ্যুৎ ক্ষমতার মধ্যে জীবাশ্ম বহির্ভূত উৎসের অংশ 50% ছাড়িয়েছে। ডিসেম্বর 2025 পর্যন্ত 23.9 থেকে 24 লক্ষ পরিবার রুপটপ সোলার গ্রহণ করেছে পিএম সূর্যঘর কর্মসূচির আওতায়। আর পিএম কুসুম এটাতে এর আওতায় প্রায় 9.2 লাখ স্বতন্ত্র সৌরসেচ পাম্প স্থাপন হয়েছে কৃষিক্ষেত্র পরিষ্কারের শক্তির প্রশাসন। সৌর উদ্যান 31শে অক্টোবর 2025 পর্যন্ত 13টা রাজ্যে 55টা সৌর উদ্যান অনুমোদিত হয়েছে। সম্মিলিত সক্ষমতা প্রায় 40 গিগাওয়াট। পঞ্চামৃত প্রতিশ্রুতি বলতে মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষিত 5টা জলবায়ু লক্ষ্যকে বোঝানো হয়, যেটা 2070 সালের মধ্যে নিট শূন্য কার্বন নিঃসরণ এবং 2030 সালের মধ্যে 500 গিগাওয়াট অজীবাশ্ম জ্বালানি ক্ষমতা অর্জনের মতো বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করে। 2030-এর মধ্যে 500 গিগাওয়াট অজীবাশ্ম ক্ষমতা, স্থাপিত ক্ষমতার 50% অজীবাশ্ম, 1 বিলিয়ন টন কার্বন হ্রাস, কার্বন ঘনত্ব 45% হ্রাস 2005-এর তুলনায়, 2070-এ লক্ষ্য নেট জিরো। আন্তর্জাতিক অবস্থান IRENA 2025, সৌরে তৃতীয়, বায়ুতে চতুর্থ আর মোট নবায়নযোগ্য ক্ষমতায় চতুর্থ। খুব ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন এগুলো, যে ধরনের প্রশ্ন তোমাদের রেলওয়ে এবং এসএসসিতে দিচ্ছে। এবার জুলাই 2025 পর্যন্ত ভোক্তা মামলায় সর্বাধিক নিষ্পত্তি হার কোন রাজ্যে দেখা গেছে? তামিলনাড়ু। ভোক্তা আদালতে মামলার নিষ্পত্তি, দেখো ন্যাশনাল কনজিউমার ডিসপিউট রিড্রেসাল কমিশনের উৎস অনুযায়ী 2025 পর্যন্ত দেশজুড়ে ভোক্তা মামলায় 100%-এর বেশি নিষ্পত্তি হার অর্জিত হয়েছে। এর মধ্যে তামিলনাড়ুতে সবথেকে বেশি। আর রাজ্যভিত্তিক নিষ্পত্তি হার এখানে আমি তোমাদের লিখেও দিয়েছি, দেখো তামিলনাড়ুতে সবথেকে বেশি। আইন আর বিচার সংক্রান্ত সাম্প্রতিক কিছু তথ্য আমি যদি তোমাদের দিই, কনভিকশন রেট, এটাও ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো অনুযায়ী, মানে 2018-তে তোমার 66.6% ছিল, যেটা 2020-তে 73.4% হয়েছে। এরপর 2025 সালের নভেম্বর মাসে ভারতের বেকারত্বের হার কত ছিল PLFS অনুযায়ী? 5.47%।
বেকারত্বের হার বলতে কী বোঝায়? বেকারত্বের হার হচ্ছে কর্মক্ষম মানে 15 বছর বা তদূর্ধ্ব জনসংখ্যার মধ্যে কত শতাংশ মানুষ কাজ খুঁজছেন কিন্তু পাচ্ছেন না কাজ, সেরকম বোঝায় unemployment rate. Periodic labour force survey প্রকাশ করে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস। এখানে ছবি তথ্য অনুযায়ী নভেম্বর 2025-এ বেকারত্ব ছিল 5.47%। এগুলো তোমাদের ইকোনমিতে খুব ডিটেলসে ক্লাস করিয়েছি আমি রেলওয়ে বা এসএসসি ব্যাচে। অক্টোবর 2025-এ বেকারত্ব 5.25% হয়েছে, অর্থাৎ অক্টোবরের তুলনায় নভেম্বর মাসে বেকারত্ব সামান্য বৃদ্ধি পেয়েছে। এই ধরনের ডেটাগুলো তোমরা পড়তে একটু হ্যাবিচুয়েটেড থাকবে, তাহলে কী হবে, রেলের এই যে ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আসছে তাহলে দেখবে এগুলো তোমাদের মিস যাবে না। এগুলো পড়ে পড়ে হ্যাবিট তৈরি করতে হবে। এগুলো কিন্তু খুব ডাইনামিক, এগুলো প্রায় চেঞ্জ হয়, কিন্তু এইগুলো আমাদের প্র্যাকটিস না থাকলে আমরা কিন্তু করতে পারবো না। ঠিক আছে, এগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করবে। আমি তোমাদেরকে এবার এই ধরনের আপডেটগুলো সবকটাই দিতে থাকবো। জাতীয় সুপার কম্পিউটিং মিশনের অধীনে বিহারের প্রথম সুপার কম্পিউটার পরম রুদ্র কোন প্রতিষ্ঠান উদ্বোধন করেছে? এটা পরম 8000, যেটা আমাদের প্রথম সুপার কম্পিউটার রিলিজ হয়েছিল, মানে লঞ্চ হয়েছিল আমাদের ভারতে, তারই একটা মানে ভার্সন বলতে পারি আমরা। আইআইটি পাটনাতে এটা প্রথম সুপার কম্পিউটার পরম রুদ্র একটা প্রতিষ্ঠান উদ্বোধন করেছে আইআইটি পাটনা। যাই হোক, পরম রুদ্র বিহারের প্রথম সুপার কম্পিউটার পরম 8000 ছিল আমাদের ভারতের। রাজ্যের যে কোনো প্রতিষ্ঠান বা সরকারি অফিসে প্রথমে এটা ইনস্টল করা হয়েছে। জাতীয় সুপার কম্পিউটিং মিশনের অধীনে এই সুবিধাটা স্থাপন করা হয়েছে। এটা এই অঞ্চলের উচ্চ পারফরমেন্স কম্পিউটিং এবং উন্নত গবেষণা সক্ষমতাকে শক্তিশালী করবে। এই সুপার কম্পিউটারটা জটিল বৈজ্ঞানিক সমস্যা সমাধানে শিক্ষার্থী, অনুষদ এবং গবেষকদের সহায়তা করবে। জাতীয় সুপার কম্পিউটিং মিশনের লক্ষ্য হচ্ছে উচ্চ পারফরমেন্স কম্পিউটিং ব্যবহার করে ভারতের গবেষণা আর উন্নয়ন বাস্তুতন্ত্রকে শক্তিশালী করা, মানে ইকোসিস্টেম আর কি। বাস্তুতন্ত্র বলতে এখানে ইকোসিস্টেমের কথা বলছি আমি। যাই হোক, এটা শিক্ষাগত এবং গবেষণা প্রতিষ্ঠান জুড়ে দেশীয় সুপার কম্পিউটিং সক্ষমতা তৈরির উপর দৃষ্টি নিবদ্ধ করে। এরপরে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস দ্বারা বিজ্ঞাপিত কোন মানটি আগরবাতিতে ক্ষতিকারক কীটনাশক নিষিদ্ধ করে এবং নির্দিষ্ট কিছু কৃত্রিম সুগন্ধি রাসায়নিকের ব্যবহার সীমিত করে? IS 19412:2025। দেখো, ভারতের আগরবাতি শিল্প ভারতের বিশ্বের বৃহত্তম আগরবাতি উৎপাদক এবং রপ্তানিকারক, এটা মনে রাখবে। আমাদের ভারত বিশ্বের বৃহত্তম আগরবাতি উৎপাদক, ঠিক আছে? এবং শুধু উৎপাদকই নয়, রপ্তানিও করতে, রপ্তানিকারকও, এটা নোট করে রাখবে। আর জাতীয় ভোক্তা দিবসও এর সাথে সাথে আমি বলে দিই, জাতীয় ভোক্তা দিবস পালন করা হয় কবে? আমাদের জাতীয় ভোক্তা দিবস আমরা পালন করি 24th December.
তো দেখো, এই যে মানটা, এটা হচ্ছে ভারতের প্রথম গুণগত আর সুরক্ষা মান, যেটা ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস দ্বারা বিশেষভাবে আগরবাতির জন্য দেওয়া হয়েছে। এই মান আগরবাতিতে অ্যালেথ্রিন, পারমেথ্রিন, সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন এবং ফিপারনিলের মতো ক্ষতিকারক কীটনাশকের ব্যবহার নিষিদ্ধ করে। এর লক্ষ্য ভোক্তার সুরক্ষা বৃদ্ধি করা, আভ্যন্তরীণ বায়ুর মান উন্নত করা এবং পরিবেশ সুরক্ষা জোরদার করা। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস হচ্ছে ভারতের জাতীয় মান সংস্থা, যেটা পণ্য আর পরিষেবার জন্য গুণগত এবং সুরক্ষা মান তৈরি করে আর প্রকাশের জন্য দায়ী। এর মানগুলো ভোক্তাদের সুরক্ষা, পণ্যের গুণগত মান নিশ্চিতকরণ এবং টেকসই উৎপাদন অনুশীলন প্রচারের লক্ষ্য রাখে। তারপরে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন মনরেগার অধীনে ডিসেম্বর 2025 পর্যন্ত কতজন ব্যক্তি কর্মসংস্থান পেয়েছেন? 6.33 কোটি। মনরেগা মানে হচ্ছে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন। এই কর্মসূচি হচ্ছে একটা আইনভিত্তিক গ্রামীণ কর্মসংস্থান কর্মসূচি, যার মাধ্যমে গ্রামীণ পরিবারকে প্রাপ্তবয়স্ক সদস্যের বছরের কমপক্ষে 100 দিনের মজুরি ভিত্তিক কাজের নিশ্চয়তা দেওয়া হয়। তথ্য অনুযায়ী 6.33 কোটি ব্যক্তি কর্মসংস্থান পেয়েছেন, 4.76 কোটি পরিবার উপকৃত হয়েছে। এর অর্থ একই পরিবারে একাধিক ব্যক্তি কাজ পেয়েছে এবং গ্রামীণ আয় আর জীবিকা সুরক্ষায় কর্মসূচিটার বড় ভূমিকা রয়েছে। গ্রামীণ দারিদ্র্য হ্রাস, অভিবাসন কমানো, গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন, রাস্তা, পুকুর, জল সংরক্ষণ, এইটাই গুরুত্ব। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে প্রতি পরিবার বছরে সর্বোচ্চ কত টাকার স্বাস্থ্য বীমা কভারেজ পায়? প্রায় 5 লক্ষ টাকা। 42 কোটি আয়ুষ্মান কার্ড ইস্যু হয়েছে 19শে ডিসেম্বর থেকে 2025 পর্যন্ত। 46 লক্ষেরও বেশি প্রবীণ নাগরিক নথিভুক্ত হয়েছে। প্রায় 34,000 হাসপাতাল ক্যাশলেস চিকিৎসার সুবিধা পাচ্ছে আর মোট 32,635টা হাসপাতাল যোজনার অধীনে অন্তর্ভুক্ত। আয়ুষ্মান ভারত যোজনাটা কি? প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যেটা আমাদের ABPMJAY, এটা হচ্ছে ভারত সরকারের একটা জাতীয় স্বাস্থ্য সুরক্ষা প্রকল্প, যার উদ্দেশ্যে দরিদ্র আর ঝুঁকিপূর্ণ পরিবারকে বিনামূল্যে আর ক্যাশলেস স্বাস্থ্য বীমা প্রদান করা হয়। প্রতি পরিবারে প্রতি বছরে সর্বোচ্চ 5 লক্ষ পর্যন্ত স্বাস্থ্য বীমা সুবিধা দেওয়া হয়। পরিবার ভিত্তিক কভারেজ যদি দেখি, পরিবারের সদস্য সংখ্যার কোনো এখানে সীমা নেই। হাসপাতালে ভর্তি, চিকিৎসা, সার্জারি, ওষুধ খরচ এখানে অন্তর্ভুক্ত, মানে এর মধ্যে স্বাস্থ্য বীমা কভারেজের মধ্যে। আর এটা বিশ্বের বৃহত্তম সরকারি অর্থায়িত স্বাস্থ্য বীমা প্রকল্পগুলোর একটা। এরপরে Protection of Civil Rights Act এবং SC/ST অ্যাক্টের অধীনে মামলা নিষ্পত্তির তথ্য কোন বিষয়ে প্রযোজ্য? SC/ST অত্যাচার সংক্রান্ত মামলা।
Protection of Civil Rights Act Scheduled Caste and Scheduled Tribes Prevention of Atrocities Act 1989-এ হয়েছিল। উদ্দেশ্য তপশিলি জাতি, তপশিলি উপজাতি মানে এসসি এসটি সম্প্রদায়ের বিরুদ্ধে সংঘটিত অত্যাচার প্রতিরোধ এবং ন্যায় বিচার নিশ্চিত করা। এসসি এসটি অত্যাচার সংক্রান্ত মামলায় 2019 থেকে 2022-এর মধ্যে আদালতের নিষ্পত্তি উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যেটা ন্যায় বিচার ব্যবস্থার কার্যকারিতা বৃদ্ধির ইঙ্গিত দেয়। 2019-এ আদালত দ্বারা নিষ্পত্তিকৃত মামলা 13,839 ছিল, 2022-এ 17,114। এবারে দেখবো আমরা আগের দিনের হোমওয়ার্কগুলো। লাস্ট সাপার কোন চিত্রশিল্পীর বিখ্যাত চিত্রকর্ম? এটা হয়ে যাবে আমাদের লিওনার্দো দা ভিঞ্চি। আর সরোজিনী নাইডু 1925-এ কানপুরে যে কংগ্রেস অধিবেশন হয়েছিল তার সভাপতি হয়েছিলেন। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ কোনটা আর কোন জায়গাকে সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া বলা হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 28 December 2025-এর কোয়েশ্চেন্স কি? 2025 সালে মোট বনাঞ্চল আয়তনে বিশ্বে ভারতের স্থান কত? নবম ছিল। কানাড়া ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Brajesh Kumar Singh. Atal canteen scheme কে চালু করেন? Rekha Gupta. Global chess league 2025-এর শিরোপা কোন দল জিতেছে? Alpine SG Pipers. Bhogapuram আন্তর্জাতিক বিমানবন্দর কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। ট্রাম্প ক্লাস ব্যাটলশিপের প্রথম জাহাজের নাম কি? UAS Defiant. জাতীয় ভোক্তা অধিকার দিবস 2025-এর থিম কি? Efficient and speedy disposal through digital justice. INS Sindhughosh কোন শ্রেণীর সাবমেরিন ছিল? Kilo class. সম্প্রতি প্রয়াত রঞ্জনা শর্মা বরদলৈ কোন রাজ্যের অভিনেত্রী ছিলেন? আসাম। আইআইটি দিল্লি মানব গবেষকদের অনুকরণ করে স্বাধীনভাবে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালাতে সক্ষম আইলাস নামে একটা এআই এজেন্ট তৈরি করেছে। এই আইলাস মানে কি? Artificially intelligent laboratory agent. এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য knowledge account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, wish you all the best.